So hello guys, welcome to my another video. তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো welcome to my channel the Bengal Warrior. তো কেমন আছো তোমরা সবাই? প্রিপারেশন কেমন চলছে বলো, আর গরমে কেমন আছো একটু জানিও। আর এই গরমের মধ্যে নিজের শরীর আর নিজের ফ্যামিলিকে খুব ভালোভাবে কেয়ার করো, যাতে প্রবলেম যাতে না ফেস করতে হয় যাতে পরে। ওকে, তো আজকের ভিডিওটা বলতে যাচ্ছি যে কী করে SSC GD থেকে তুমি NSG কিংবা SPG-তে যেতে পারবে। তো ওটার আমি প্রসেসিংটা বলবো, ঠিক আছে? তো যদি তোমরা ভিডিওতে নতুন থাকো তো তোমরা সাবস্ক্রাইব করে নাও, আর পারলে ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করো, যাতে ওরাও কিছু নলেজ নিতে পারে যে কী করে SSC through SPG কিংবা NSG-তে যেতে পারবে। ওকে, তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার প্রথমে বলি, যারা যারা গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশান নিচ্ছ তারা সামনে আরও নতুন নতুন যেমন আর্মি হোক, SSC GD হোক, এটার থ্রুতে জব নিয়ে নাও। কারণ স্টেট গভর্নমেন্টের মধ্যে জবের পার্সেন্টেজ খুবই কম। ওকে, তো আমি বলবো যে এখানে সেন্ট্রালে এখান থেকে তোমার জবের পার্সেন্টেজটা, জব পাওয়ার পার্সেন্টেজটা অনেকটা বেড়ে যাবে। ওকে, তো এটা তুমি টার্গেট করো অগ্নিবীর নাহলে SSC GD। ওকে, যদি তুমি ছেলে হয়ে থাকো, আর যদি মেয়ে হয়ে থাকো তুমি টার্গেট করো SSC GD target করো, BSF কিংবা CRPF, CISF, ITBP এসব টার্গেট করো। মেয়েদেরও এখানে জায়গা আছে এই ডিফেন্সের মধ্যে। ওকে, মেয়েরা যদি না জেনে থাকে তাহলে জেনে নাও, তোমাদেরও জায়গা আছে ডিফেন্সের মধ্যে। কিন্তু তোমাদের একটু পড়াশোনা করতে হবে, রানিং করতে হবে, আর মেডিকেল একটু ফিট হতে হবে, ব্যাস তাহলেই চাকরি হাতের মধ্যে। ওকে, তো চলো শুরু করা যাক, কী করে তুমি NSG-তে তুমি যেতে পারবে অথবা SPG-তে যেতে পারবে। ওকে, তো ভিডিওটা শুরু করার আগে বলি যে তোমাদের প্রথমে আগে হয়তো পুলিশ কিংবা SSC GD through BSF, CRPF, CISF এইসবে তোমাকে 3 ইয়ার্স অন্ততপক্ষে তোমাকে জব করতে হবে, ঠিক আছে? 3 থেকে কমসে কম তোমাকে 5 বছর, 3 বছর নাহলে 5 বছর জব করতে হবে, একটা মেয়াদ তোমাকে লাগে, কমসে কম তোমাকে 3 বছর করতেই হবে, ঠিক আছে? তারপরে তোমাকে যদি কমান্ডো কোর্স করা থাকে তাহলে ভালো, অনেক সুবিধা তোমার জন্য কমান্ডো কোর্স যদি করা থাকে। ওকে, শুধু এটা আমি অনলি ছেলেদের জন্য বলছি। আর তারপর হচ্ছে ওখান থেকে তোমার এনএসজির জন্য রোল কলে এনএসজির জন্য বলবে ভ্যাকেন্সি এরকম বেরিয়েছে, যে তোমরা যদি জয়েন করতে চাও তাহলে জয়েন করতে পারো। তো প্রথমত তোমার ওখান থেকে তুমি যে পোস্টে থাকবে সেখান থেকে তোমার ওখানে নাম যাবে, ঠিক আছে? নাম যাওয়ার পর তোমাকে ডাকবে পুরো একদম সামানপত্র নিয়ে। ওখানে মোটামুটি 2-3 সপ্তাহ মতো ট্রেনিং হবে, ঠিক আছে? ওই ট্রেনিংটা হওয়ার পরে, ঠিক আছে, ওখানে ট্রেনিং হওয়ার পরে তারপর তোমাকে আবার পাঠিয়ে দেবে হচ্ছে তুমি যে পোস্টে থাকবে সেই পোস্টে তোমাকে পাঠিয়ে দেবে ইউনিটে। ওখানে পাঠিয়ে দেওয়ার পর তারপরে তুমি তোমার ওখানে যা যা হবে ওই 3 সপ্তাহের মধ্যে যা যা অ্যাক্টিভিটি, ওই পারফরমেন্স দেখে তোমাকে নেওয়া হবে। ওটা হচ্ছে বেসিক প্রসেস, ওকে? তো ওটার পরে নেওয়া হবে। নেওয়ার পরে তারপরে যে পরের যে ট্রেনিংটা হয় অ্যাকচুয়ালি যেটা হার্ড, তারপরে ওইখানে গেলে তোমার ট্রেনিংটা স্টার্ট হবে। অ্যাকচুয়ালি 3 সপ্তাহ পর, 3 সপ্তাহ পর তুমি চলে আসলে, চলে আসার পর আবার তোমাকে ডাকবে তুমি যদি সিলেক্টেড হও, ঠিক আছে? তোমার ফিজিক্যাল দেখবে, তোমার মেডিকেল দেখবে, তারপরে রিটেনও দেখবে, অল্প কিছু থাকে, তারপর হচ্ছে ভাবার ক্ষমতা, ঠিক আছে? মেন হচ্ছে অ্যাকচুয়ালি ফিজিক্যালটা এখানে ইম্পর্ট্যান্ট, আর হচ্ছে তুমি কম সময়ের মধ্যে কী ডিসিশান নাও, তো সেটা ইম্পর্ট্যান্ট করে। তো অনেক কিছু অবস্টিক্যাল থাকবে, অবস্টিক্যাল থাকে, তারপর হচ্ছে রানিং থাকে, তো মেন পুরোটাই চলে যাচ্ছে ফিজিক্যালের ওপরে, ওকে? তো এরমভাবে তুমি যেতে পারবে। আর ওখানে তুমি যেতে পারবে, 4 থেকে 5 বছরের জন্য তুমি থাকতে পারবে, ওকে? তো ওখানে গেলে তোমার একটা আলাদা রেসপেক্ট হয়ে যাবে NSG অথবা এসপিজিতে, দুটোরই একই প্রসেস, ওকে? আর ওখান থেকে তুমি 4 থেকে 5 বছর সার্ভিস করে আসার পর তারপরে তুমি চলে আসলে তোমার ব্যাটালিয়ানে। ওখানে আসার পর তুমি কমসে কম ভালো রেসপেক্ট পাবে, একটা জায়গা তুমি করে নিয়েছো, তো তাই জন্য তোমাকেও খুব একটা ডিউটি হার্ড দেবে না তারা, তোমাকে নর্মালের ওপর রাখবে। যদি তুমি একটু কম্পিউটার জানো কিংবা খাতা কলমের কাজ জানো, তাহলে তোমাকে কম্পিউটারের সামনে নাহলে খাতা কলমের সামনে বসিয়ে দেবে, ঠিক আছে? তো আমার মতে কম্পিউটারের কাজ সবাইকেই জানা উচিত, ঠিক আছে? তো এর ফলে অনেক সুবিধা হবে তোমাদের ফিউচারের জন্য। এই যদি কম্পিউটার না জানো, কম্পিউটার শিখে নাও। কম্পিউটারে কী কী শিখবে? এক্সেলটা শেখো, পাওয়ার পয়েন্ট শেখো, আর কম্পিউটার বেসিকটা, ঠিক আছে? আর বেশি কিছু শিখতে হবে না, ওকে? তো এই হচ্ছে প্রসেস, কী করে তুমি যাবে NSG অথবা এসপিজিতে। তোমাকে 3 বছর মতো সার্ভিস চাই কমসে কম, আর 3 থেকে 5 বছর। তারপরে ওটার পর তোমাকে ওখানে ব্যাটালিয়নের মধ্যে আসবে এনএসজির ভ্যাকেন্সি। তো এবার তোমাদের রোল কলে বলা হবে, বলার পর তারপর তুমি যদি ইচ্ছুক থাকো, তুমি নাম দিতে পারো, ঠিক আছে? নাম দেওয়ার পর তোমাকে ডাকবে, ডাকার পর 3 সপ্তাহে ট্রেনিং হবে। হওয়ার পর তুমি যদি কোয়ালিফাইড হও তাহলে আবার তোমাকে আবার ডাকবে ওখানে গিয়ে, তারপরে তোমার ট্রেনিং হবে, ওকে? তো এটাই হচ্ছে বেসিক বেসিক প্রসেস, যে একেবারে ডিরেক্ট কোনো ভর্তি হয় না। এখানে তুমি পুলিশ থেকেও তুমি এনএসজিতে যেতে পারো, অথবা এই প্যারামিলিটারি ফোর্স থেকেও তুমি এনএসজিতে যেতে পারো, অথবা আর্মি থেকেও তুমি এনএসজিতে যেতে পারো। তোমার সার্ভিস লাগবে 3 বছর কিংবা 5 বছর মতো অন্ততপক্ষে সার্ভিস তোমার লাগবে, ওকে? তো চলো, আমি অনেক কিছু ইনফরমেশান দিয়ে দিলাম কী করে তুমি যাবে এনএসজিতে, ওকে? তো আর কোনো যদি ইনফরমেশান তোমাদের যদি চাই, তাহলে কমেন্ট বক্সে জানাও, আমি সেই হিসেবে ভিডিও বানিয়ে দেবো, ওকে? আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, like, comment and share and subscribe করো। বন্ধুদের মধ্যে শেয়ার চাই, because তারাও কিছু নলেজ নিতে পারবে এই ভিডিওটা দেখে, ওকে? তাদেরও অনেক হেল্প হবে। আর তোমাদের যদি কোনো গ্রুপ থাকে, সেখানেও দিয়ে দাও, তাদেরও অনেক হেল্প হবে, ওকে? তো চলো, ভিডিওটা এখানেই স্টপ করি। তো আমি বলে দিলাম কোন প্রসেসে তুমি এনএসজিতে জয়েন করতে পারবে, ওকে? তো চলো, ভিডিওটা এখানেই স্টপ করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ওকে? ততক্ষণের জন্য বাই বাই, জয় হিন্দ এভরিওয়ান।